মাদারীপুরের কালকিনিতে অস্তিত্ব সংকটে থাকা খাল উদ্ধার ও সংস্কারের উদ্যোগ। এক সময়ে জোয়ার ভাটা আসা বড় বড় ট্রলারে যাতায়াত ও নৌকার বাইচ হতো যে খালে, কালের আবর্তনে সেই খাল এখন ময়লার বাগারে পরিণত হয়েছে। দখল দূষণে অস্তিত্ব সংকটে পড়েছে মাদারীপুর জেলার কালকিনি উপজেলার প্রায় 3 কিলোমিটার দৈর্ঘ্য কুমারপাড়া খালটি। স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবি প্রেক্ষিতে পৌর প্রশাসক হওয়ার প্রথম দিনেই খালটি উদ্ধার ও সংস্কারের কাজ শুরু করেছেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস। মাদারীপুর থেকে আরিফুর রহমানের রিপোর্ট। কালকিনি উপজেলা শহরের উপর দিয়ে বয়েছে কুমারপাড়া খালটি। শতবর্ষী খালটি একসময় ছিল জোয়ার ভাটার স্রোতের খেলা। বড় বড় ট্রলার, নৌকা যাতায়াত সহ ফসল হাটে নিয়ে যেত স্থানীয়রা। কৃষি কাজ সহ নানা কাজে ব্যবহার হতো খালটির পানি। মাছও ধরা পড়তো খালটিতে। স্থানীয় পালরদি নদীর সাথে সংযোগ ছিল খালটি, কিন্তু কালের আবর্তনে খালের মুখে আটকে দিয়ে নদীর সাথে সংযোগ বিচ্ছিন্ন। খালের বিভিন্ন অংশ দখল ও ময়লা আবর্জনা ফেলে দূষণের কারণে খালটি আজ অস্তিত্ব সংকটে। প্রায় 20 বছরের অধিকাল যাবৎ ময়লার বাগারে পরিণত খালটি পরিণত হয়েছে মশা মাছির অভয়াশ্রমে। দূষিত খালটির পাশ দিয়ে চলাচল করতে সমস্যা হচ্ছে স্থানীয়দের। তাই খালটি উদ্ধার করে পুনরায় সচল করার দীর্ঘদিনের দাবি তাদের। খালটি উদ্ধারের কাজ শুরু হওয়ায় খুশি কালকিনিবাসী।
এখানে তো পানি নিয়ে রান্না করে খাইছি, ঠিক আছে। আর এখন ময়লা ফালাতে মনে করেন একদম ইয়ে একটা নোংরা, আশেপাশে সমস্যা। তারপরে এখন যদি ফিরাও যদি পানি আবার আগের মতো হয়ে যায়, আবার গোসল করতে পারবো। আর এখান থেকে তো ট্রলারে গেছে, মানে নৌকা দেয়া মালামাল নিছে কত কিছু, ওই যে ওদিকে হাটে গেছে। আর এখন যদি খালটা যদি অনেক সুন্দর থাকে, মানে যে আগের মতো থাকে, তাহলে অনেক সুন্দর হবে, মানে আগের মতোই মানে চলাফেরা করতে পারবো। তারপরে এই যে পানি নিয়ে খাইতে পারবো, অনেক ভালো হইব। আমার দাবি যে এই খালটা যদি আগের মতো সুন্দর থাকে, মানুষের মানে অনেক ভালো হবে, মানে যাতায়াতটা ভালো হবে, মানুষের চলাফেরা করতে পারে না। ওই যে এই নৌকা নিয়ে ইয়া যে হাটে যায়, এই ইয়া যে পাট নিয়ে যায়, তারপরে যে অনেক কিছু নিয়ে যায়, ধান পাট নিয়ে যায় যে হাটে, ওটা নিতে পারবো।
সময় থেকেই খাল দেখতে আসি এবং খালে আগে অনেক স্রোত ছিল, খাল দিয়া নৌকা যাতায়াত অনেক করতো। এবং আমাদের পিছনে আত্মীয় বাড়ি আছে, খালা বাড়ি, মামা বাড়ি যাইতাম তখন যে সাত আটটা সাঁকো বাজতো, অনেক যাইতে কষ্ট হইতো। পরবর্তীতে এখন দেখা গেল 20-30 বছর যাবত এই খাল তো আটকাই ফেলাইছে, মুখ বাঁধতে ফেলাইছে, নদী নালায় বেশি নৌকা যায় না। এবং আগে তো অনেক ট্রলার নৌকা যাইতো, এটা দিয়া অনেক কাজ হইতো।
আবার 8-10টা মেশিন বসাইতো সব সময়, এটা পানি উড়াইতো। এখন তো ওই যে ওই এক কারণে, এই ময়লার কারণে, আবার খাল বাঁধার কারণে আটকাই গেছে।
থেকে দেখছি খালটা অনেক গভীর ছিল, এখন আস্তে আস্তে সম্পূর্ণ ভরাট হয়ে গেছে, খালের পানি সব নোংরা হয়ে গেছে, ব্যবহার করার কোনো যোগ্য নেই। এখন যদি আবার নতুন করে খাল চর্চা হয়, আমরা সবাই ব্যবহার করতে পারব। আমার দাবি এই সম্পূর্ণ কাজ, এই কাজ করার জন্য আর পানিটা সম্পূর্ণ ব্যবহার করবো, এই আমাদের দাবি।
শৈশবে এই খালে আমি নৌকা বাইচ দেখছি এবং বড় বড় পাটের যেই ট্রলার, তারপরে কুমারবাড়ির যেই মাটি কাটার যে বড় বড় নৌকাগুলা, ওই নৌকাগুলা এক লাইন বাদে অন্ততপক্ষে 30-35টা নৌকা যাইতো। আর এই খালে অনেক স্রোত ছিল। তো কালের পরিবর্তনে অনেকটা খাল জলবদ্ধ হয়ে মশামাছি, ডেঙ্গু মশামাছি, তারপরে এইখানে আগের মতো সেই পানি চলাচল নাই। এর জন্য খালে যে পরিত্যক্ত পানিগুলা, এগুলা গন্ধ সৃষ্টি করে এবং মানুষ এখানে চলাচলের জন্য একটা যেই ই থাকা দরকার, ভালো একটা পরিবেশ থাকা দরকার, সেটা নাই। বর্তমান ইউএনও মহোদয় আমাদের কালকিনি উপজেলার, সে উদ্যোগ নিয়েছে যে খালটাকে পুনরায় খনন করবে। আমরা দেখতেছি যে আগের তুলনায় অনেক ভালোভাবে খনন হয়েছে এবং যা খনন হয়েছে আশা করি পানি প্রবেশ করবে।
টিউটো স্যার বলছে ডাইকা খালটা পরিষ্কার করতে আর কি, ময়লা আবর্জনা যে আছে সব উঠাইতে। আমি উঠাইতেছি লোকজন নিয়ে। আর যেখানে বেকুর দরকার সেখানে বেকু ব্যবহার করি, আর যেখানে লেবারের দরকার সেখানে লেবার ব্যবহার করি।
মাদারীপুরের কালকিনি উপজেলার কুমারবাড়ি খালে এই মুহূর্তে এই জায়গাটিতে আমরা অবস্থান করছি। যেই খালটি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে যেই খালটি ছিল একসময় পানি দ্বারা প্রবাহিত ছিল এবং এই এলাকার মানুষ এই খাল কেন্দ্রিক কিন্তু অনেক কিছু করেছেন। রান্না বান্না থেকে শুরু করে পালতোলা নৌকা কিন্তু সব কিছুই চলতো এই খালে। আর সেই খাল কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানকার মানুষের যে ড্রেনেজ ব্যবস্থা এবং বিভিন্ন ময়লা আবর্জনা এই খালে ফেলার কারণে কিন্তু এই খালটা দীর্ঘদিন যাবৎ একদম অচল এবং বিকল হয়ে পড়ে। ইতিমধ্যে উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে ইতিমধ্যে এই খালটি পুনরায় পরিচ্ছন্নতার কাজ এবং এই পুনরায় এটি পরিষ্কার করে আবার সচল করে দেওয়ার যে পরিকল্পনা সেগুলো ইতিমধ্যে হাতে নিয়েছে। আমরা যদি একটু দেখাতে চাই যে এই খালের বর্তমান চিত্র একদম অচল অবস্থায় তৈরি হয়েছে এবং এই খালটি কিন্তু এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে কিন্তু এটি ব্যবহার একদমই যোগ্য নয় এবং দীর্ঘদিন যাবৎ এই খালটির খনন না হওয়ার কারণে কিন্তু মানুষ বেশ বিপাকে পড়েছেন এবং এই খালটি খনন না হওয়ার কারণে কিন্তু এখানে আগে যে পাটের নৌকা চলতো, বিভিন্ন মালবাহী যে নৌকাগুলো চলতো সেগুলো কিন্তু এখন আর চলছে না এবং এই খালটির কারণে যে দুর্ভোগ তৈরি হয়েছে বর্তমানে, সেই দুর্ভোগের চিত্র কিন্তু তুলে ধরেছেন এখানকার স্থানীয় লোকজন। আমাদেরকে জানিয়েছেন যে এখানে স্থানীয় লোকজন যে এই খালের যে পচা পানি এবং ময়লা আবর্জনা, তার গন্ধে কিন্তু এলাকাবাসী এখানে থাকাটা খুবই দুষ্কর হয়ে যায় এবং এই এলাকা দিয়ে কিন্তু স্কুল বা কলেজের শিক্ষার্থীরা কিন্তু যাতায়াত করে। এই নোংরা মাটির গন্ধ এবং পচা গন্ধ সেগুলো কিন্তু তাদের স্বাস্থ্য ঝুঁকিও বাড়িয়ে তোলে। এই খালের যে পরিস্থিতি, ঠিক এই সময়টাতে কিন্তু উপজেলা প্রশাসনের হস্তক্ষেপে এবং স্থানীয় লোকদের সহযোগিতায় কিন্তু পুনরায় এই খালটি খনন করার একটি পরিকল্পনা হাতে নিয়েছে। ইতিমধ্যে এই খালের খননের কার্যক্রম শুরু করেছেন এবং আমরা যদি একটু দেখাই আপনাদেরকে যে এই এখানে লোকজন কাজ করছেন, তারা এই খাল খননের জন্য আমাদের চোখে পড়েছে যে আসলে বেশ কিছু শ্রমিক এখানে কাজ করছেন ইতিপূর্বে এবং আমাদেরকে জানিয়েছেন উপজেলা প্রশাসন, ইউএনও মহোদয় জানিয়েছেন যে এই খাল পুনরায় আগের মতো সেই পানি ধারা অব্যাহত থাকবে এবং নদীর সাথে যে একটি সংযুক্ত করে এই খালের যে সেই আগের রূপ, সেই রূপটা দেওয়ার জন্য যে কার্যক্রম সেটা ইতিমধ্যে শুরু করেছেন মাদারীপুরের উপজেলা প্রশাসন। সে বিষয়ে আমরা কথা বলেছিলাম।
আসলে আমাদের কালকিনি পৌরসভার যে অন্তর্ভুক্ত পালবাড়ি একটি খাল রয়েছে, প্রায় দীর্ঘ 2 কিলোমিটার লম্বা সেই খালটি দীর্ঘদিন যাবতেই সেটি অবৈধভাবে অনেকে দখল করে নিয়েছে। ময়লা আবর্জনা স্তূপ হয়ে মূলত খালটি তার প্রাণ হারিয়ে ফেলছে, কোনো ধরনের পানির প্রবাহ সেখানে নেই। আমি পৌর প্রশাসকের দায়িত্ব নেওয়ার সাথে সাথে আমি পরদিনই মূলত আমি দীর্ঘদিন যাবৎ যেহেতু আমি এখানে দায়িত্বে ছিলাম, আমি মানুষের জনদুর্ভোগ এবং জনদাবির বিষয়টি আমার অবগত ছিলাম, সেই জন্য আমি প্রথম দিনই আমি খাল খননের উদ্যোগটি নিয়েছি। মূলত আমার এই খালটিকে পুনরুদ্ধার, দখল পুনরুদ্ধার, একই সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং পানির যে স্বাভাবিক প্রবাহকে আমি প্রবাহিত করার জন্য মূলত এই উদ্যোগ নিয়েছি।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। মাওরো ফ্লাওয়ার শপ মিলানো ইতালি, এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
আপনারা দেখছেন AN Banglar News.